নমস্কার বন্ধুরা, আজ আমি সন্ধ্যের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো প্রতিদিনের মতন আজও আমি সন্ধেবেলা গান রেয়াজ করতে বসে গেছি। তোমরা তো সবাই জানোই যে সন্ধেবেলা আমি গান রেয়াজ করতে বসি, কারণ এই সন্ধ্যের সময়টা ছাড়া আমার আর গান অনুশীলন করা কোনো সময় পাই না। সকালের সমস্ত সংসারী কাজের চাপে হয়ে ওঠে না ঠিক। সন্ধেবেলাটাই আমার একমাত্র সময়। সকালবেলা আমার বর খাওয়া দাওয়া করে কলকাতা বেরিয়ে যায়, বাড়ি আসতে আসতে ওর অনেকটাই রাত হয়। আর ছেলে সন্ধেবেলা খাওয়া দাওয়া করে চলে যায় স্যারের বাড়ি পড়তে। তো বাড়ি আসতে আসতে ওর প্রায় দশটা বাজে, তাই অনেকটাই লং টাইম পাই। তো ওই সময়টা আমি আমার রেয়াজের পেছনে সময় দিই। এক একদিন হয়তো হয়ে ওঠে না, কারণ বাড়িতে কোনো অতিথি এলে তার আতিথেয়তা করতে গিয়ে রেয়াজটা হয়তো অফ হয়ে যায়, কিন্তু তবু আমি চেষ্টা করি রেয়াজটা করার। কারণ তো তোমরা জানোই, বাড়ির বউকে সবটাই সেরে তারপর সব কিছু মানে নিজের কিছু শিখলে তারপর সেটাকে করতে হয়। তো আমি সেটাই করি, আর তার সঙ্গে আমার গানের অনুশীলনটাও ধরে রাখার আমি চেষ্টা করি। তো যাই হোক, রেয়াজটা যাতে ভালোভাবে করতে পারি সেই রকমই ব্যবস্থা করি, মানে রেয়াজটা সেইভাবেই আমি করি। নিজের কিছু রেয়াজ করার থাকে, স্যারের টাস্ক থাকে, সেগুলোকে করি। তারপরে নানান রকমের গান থাকে, সেগুলোকে প্র্যাকটিস করি, নানানভাবে প্র্যাকটিস করার চেষ্টা করি। তো যাই হোক, এইভাবেই আমার সন্ধেটা কাটে।
बाजे जननन सुजना कैसे जाऊं पिया मिलन पैजनिया मोरे बाजे जननन पैजनिया मोरे बाजे जननन सजना कैसे जाऊं पिया मिलन पैजनिया मोरे बाजे जननन।
তো গান রেয়াজ করার পর সকালবেলা যেসব জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো সব বিছানাতে জড়ো করাই ছিল। তো তারপর গান রেয়াজ করার পর এবার আমি জামা কাপড়গুলো সব পাট করে নিচ্ছি। সকালবেলা জামা কাপড় কাচা জামা কাপড়গুলো গান রেয়াজ করার পর রাত্রিরে পাট করি। তখন পাট না করলে না জামা কাপড়গুলো জড়ো হয়ে থাকলে ঘরটা বড় ভীষণ নোংরা দেখতে লাগে। তো যাই হোক, তো গান রেয়াজ করার পরই আমি সময় পাই জামা কাপড়গুলো পাট করার। তো সেই জামা কাপড়গুলো এখন পাট করে নিচ্ছি। এবার এই জামা কাপড়গুলো পাট করার পর আমি আটা মাখতে চলে যাচ্ছি। আটা রাত্রিবেলা আজকে একটু পরোটা করব রাত্রিরে, তাই জন্যে আটা মাখতে চলে এসেছি। তো আমরা লুচি পরোটা তো আটারই খাই, কারণ ময়দা খেলে ঠিক স্যুট করে না, তাই জন্যে আটারই লুচি পরোটা করি। আসলে করেছিলাম একটু কুমড়োর তরকারি, তো কুমড়োর তরকারি করলে না মনে হয় একটু পরোটা করি, বেশ ভালো লাগে খেতে, তাই জন্যে পরোটা করব বলে আটা মাখতে বসে গেছি। তো আটা মাখা প্রায় আটা মাখা হয়েও হয়ে এসছে। তো এবার লেচি কেটে নেব। লেচি কেটে এবার পরোটা বানাবো। আর কুমড়োর তরকারি হলে না আমার ছেলেও একটু বলে একটু পরোটা করার জন্য, মানে বেশি তেল দিই না, অল্প তেল দিয়ে একটু সেঁকা করে পরোটা করতে বলে, ভালো লাগে বলে খেতে। তো যাই হোক, পরোটা করতে চলে এসেছি। এবার প্রায় অনেকই বেজে গেছে, প্রায় পৌনে এগারোটা বাজতে যায়। এইবার একটু রাতই হয়ে গেছে। তো এবার আমি ছেলেটাকে, পরোটা হয়ে গেছে, ছেলেটাকে এবার খেতে দিয়ে দেবো। পরোটাটা উল্টাতে গিয়ে না একটুখানি একটুখানি এ হয়ে গেছিলো, যাই হোক সেটাকে এখন আমি হাতে করে ঠিক করে নিয়েছি। তো এবার ছেলেকে আমার খেতে দিয়ে দিচ্ছি পরোটা আর সঙ্গে কুমড়োর তরকারি, আর রয়েছে কমলাভোগ, একটা করে কমলাভোগ। রাত্রিরে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।